নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা দুঃসংবাদ নিয়ে এসেছি। Tradiswad ইউটিউব চ্যানেলের ঠাকুরদার প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। দাদুকে আমরা প্রত্যেক ক্ষণে ক্ষণে মিস করব। সেই দাদুর প্রয়াণে আমরা তার আত্মাকে চিরশান্তি কামনা করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং তার পরিবারকে সমবেদনা জানাই। তিনি তার ভক্তিগীতির দ্বারা আমাদের মনকে ভক্তিপূর্ণ করে তুলতেন ব্লগের মাধ্যমে। আজ তিনি আমাদের মাঝে নেই, তো তার আত্মার পরলোকে পরম শান্তি কামনা করি এবং আমি চাইব যে আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররাও তার আত্মার চিরশান্তি কামনা করবেন। তো এই কারণে দাদুকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আমরা Burdwan Express YouTube channel আগামী আটই জানুয়ারি সোমবার আমাদের চ্যানেলটি ভিডিও পোস্ট না করে বন্ধ রাখব এবং দাদুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। আজকের মতো এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good night.